20 নভেম্বর ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। দেশ এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে এই দিনে ঘটছে অনেক উল্লেখযোগ্য ঘটনা। 1945 সালে এই দিনে শুরু হয়েছিল নুরেমবার্গ ট্রায়াল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর নাৎসি নেতাদের মানবতা বিরোধী অপরাধের বিচার করতে এই ট্রায়াল আয়োজিত হয়েছিল। এটি মানবাধিকার রক্ষার পথে এক গুরুত্বপূর্ণ মাইলফলক। 1947 সালে এই দিনেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন ব্রিটেনের ভবিষ্যৎ রানী দ্বিতীয় এলিজাবেথ এবং প্রিন্স ফিলিপ। যুদ্ধোত্তর সময়ে এটি ছিল একটি নতুন সূর্যের প্রতীক। তবে প্রযুক্তি জগতে 1985 সালে একটি বড় ঘটনা ঘটে। মাইক্রোসফট তাদের প্রথম গ্রাফিক্যাল অপারেটিং সিস্টেম উইন্ডোজ 1.0 লঞ্চ করে। এটি কম্পিউটার প্রযুক্তির উন্নয়নে এক যুগান্তকারী পদক্ষেপ ছিল। ভারতের ইতিহাসেও 20 নভেম্বরে বিশেষ তাৎপর্য রয়েছে। 1858 সালে এই দিনে কার্যকর হয়েছিল ভারতীয় দণ্ডবিধি, ইন্ডিয়ান পেনাল কোড। এটি আজও ভারতের ফৌজদারি আইন ব্যবস্থার ভিত্তি। 1952 সালে কলকাতায় ভারতীয় পরিসংখ্যান সংস্থা বা Indian statistical institute নিবন্ধিত হয়। এটি পরিসংখ্যান গবেষণার ক্ষেত্রে ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। 2003 সালে বিশেষ টাস্ক ফোর্সের অভিযানে বনদস্যু বীরাপ্পানকে হত্যা করা হয়। এটি আইন শৃঙ্খলা রক্ষার এক বড় সাফল্য। 1917 সালে জন্মগ্রহণ করেন তামিলনাড়ুর প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং কিংবদন্তি অভিনেতা এমজিআর। ভারতীয় রাজনীতিতে তার অবদান আজও স্মরণীয়। 1949 সালে এই দিনেই ভারতের সংবিধানের চূড়ান্ত খসড়া তৈরি হয়েছিল, যা 26 নভেম্বর গৃহীত হয়। এটি ভারতীয় গণতন্ত্রের ভিত শক্তিশালী করেছিল। এছাড়া 1975 সালের এই দিনে জাতীয় জরুরি অবস্থার সময় বিশেষ সরকারি পদক্ষেপ নেওয়া হয়, যা তখনকার নাগরিক অধিকারকে গভীরভাবে প্রভাবিত করেছিল। বিশ্বের অন্যান্য ঘটনা থেকে 1959 সালে জাতিসংঘ 20 নভেম্বরকে universal children's day হিসেবে ঘোষণা করেন। শিশুদের অধিকার এবং কল্যাণে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। এমনই ঐতিহাসিক ঘটনাগুলো 20 নভেম্বর তারিখকে স্মরণ করে তোলে। Bureau report, Riddhi Network.